এটা অত্যন্ত আনন্দের, আমাদের বিজয়ের। আমরা আলহামদুলিল্লাহ যে বৈষম্য ছিল, এই বৈষম্য যে দূর হলো, আমার দেশ প্রকাশিতর মাধ্যমে এটা আরেকবার প্রমাণ হলো যে বৈষম্য দূর হয়েছে। এবং আমার দেশ আগে যে ভূমিকা রেখেছে দেশের জন্য, দেশের জনগণের জন্য, সত্য এবং নিষ্ঠার জন্য, ন্যায়ের জন্য, আগামীতেও ঠিক একইভাবে আমার দেশের পথ চলা শুরু হবে ইনশাআল্লাহ। অনেক বেশি প্রয়োজন, কারণ মিথ্যার ছয়লাভ চলতেছে, হলুদ সাংবাদিকতায় ভরে গেছে। সেই জায়গা থেকে বাংলাদেশে আমার দেশের যাত্রা বন্ধ হয়ে গেছে ওই একই কারণে, সত্যের পক্ষে থাকার জন্য। আগামীতে সত্যের তো খুব জয় জয়কার হওয়া দরকার, বিজয় হওয়া দরকার, সত্যের সত্যের প্রতিষ্ঠা হওয়া দরকার। সেই সেই জায়গা থেকে আমরা মনে করি আমার দেশের এই নবযাত্রা, আমরা শুভেচ্ছা জানাই, আগামীতে যেন সেই পথ চলা সুগম হয়, সকল প্রকারের বৈষম্য দূর হোক এবং সত্য, ন্যায় এবং কল্যাণ প্রতিষ্ঠা হোক।